আসসালামু আলাইকুম। ফুটবলের সব খবরের খবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মেজর লিগ সকার MLS এর ম্যাচে আজ দিবাগত রাত বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে মাঠে নামছে মেসির ইন্টার মিয়ামি, যে ম্যাচটিতে শুরুর একাদশ থেকে খেলবেন লিওনেল মেসি। ইন্টার মিয়ামি তাদের সর্বশেষ ম্যাচে অরল্যান্ডো সিটির বিপক্ষে খেলেননি লিওনেল মেসি, তার একটাই কারণ তাকে বিশ্রামে রাখা হয়েছিল। কিন্তু আজকের ম্যাচটিতে নিশ্চিতভাবে ডিসি ইউনাইটেডের বিপক্ষে খেলবেন লিওনেল মেসি, এমন তথ্য নিশ্চিত করেছেন ইন্টার মিয়ামির coach Tata Martino. Major League Soccer MLS এর পয়েন্ট টেবিলের শীর্ষে আছে ইন্টার মিয়ামি। এই ডিসি ইউনাইটেডের বিপক্ষে সর্বপ্রথম মেসি তার হ্যাট্রিক আদায় করেছিলেন। আমি আবারও বলছি, আজ দিবাগত রাত অর্থাৎ রবিবার ভোর 5টা 30 মিনিটে ডিসি ইউনাইটেডের মুখোমুখি হবে ইন্টার মিয়ামি। ম্যাচটি সরাসরি এশিয়ার কোনো টিভি চ্যানেলে দেখা যাবে না। ম্যাচটি দেখতে আপনাকে চোখ রাখতে হবে থার্ড পার্টি কোনো অ্যাপসে অথবা গুগল ওয়েবসাইট কোয়ারা টিভি, ইয়োলা শর্ট। এছাড়াও আইফোন ইউজাররা অ্যাপল টিভি সাবস্ক্রিপশন চার্জের মাধ্যমে ম্যাচটি লাইভ দেখতে পারবেন। এছাড়াও ফেসবুক প্রিমিয়ারে চাইলে ম্যাচ চলাকালীন সময়ে ফেসবুকে ইন্টার মিয়ামি লাইভ ম্যাচ লিখে সার্চ করলেও পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ম্যাচের লাইভ। ডিসি ইউনাইটেড এবং ইন্টার মিয়ামি সর্বশেষ তাদের 5টি সাক্ষাতের মধ্যে 3টি জিতেছে ইন্টার মিয়ামি এবং একটি জিতেছে ডিসি ইউনাইটেড এবং একটি ম্যাচ ড্র হয়েছে। অপরদিকে ডিসি ইউনাইটেড MLS এর সর্বশেষ 5টি ম্যাচের মধ্যেই 3টি ম্যাচ হেরেছে এবং 2টি ম্যাচ জিতেছে। অপরদিকে ইন্টার মিয়ামি তাদের সর্বশেষ 5টি ম্যাচের মধ্যেই 4টি জিতেছে এবং একটি ম্যাচ ড্র করেছে। সম্মানিত ভিউয়ার্স, Inter Miami vs DC ইউনাইটেডের ম্যাচটি আপনি কি লাইভ দেখবেন? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।